ব্রাদারানে ইসলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আজকে আমরা খন্নিতে ওলামায়ে দেওবন্দ, ওলামায়ে আহলে সুন্নাত এবং সমস্ত দুই দিকের লোক থেকে একটা মিটিং করলাম, যেটা আমাদের থানা ভিত্তিক মিটিং হলো। এবং আমরা চাইছি যে ব্লক ভিত্তিক সমস্ত মজহাবের সমস্ত মাননেওয়ালা, তাতে আহলে সুন্নতের মাননেওয়ালা হোক, চাহে ওলামা দেওবন্দের মাননেওয়ালা হোক, সমস্তের কাছে আমার আবেদন এবং আমাদের সবারই আবেদন, ওলামা আহলে সুন্নাত, ওলামা দেওবন্দের আবেদন যে আমরা একত্রিতভাবে একটা মিটিংয়ের ডেট করেছি পুরো ব্লক ধরে, ব্লক মিলে। সেটা হবে বারাবন মাদ্রাসায়, যা রবিবারের ডেট করা হয়েছে। রবিবারই আপনার সকাল 8টার সময় সবাইকে আসার জন্য দাওয়াত দেওয়া হচ্ছে। আপনারা যারা সুন্নিও আছেন তাদেরকেও বলা হচ্ছে, যারা দেওবন্দি, আহলে হাদিস, যারই যে মজহাবের মাননেওয়ালা আছেন, সবার কাছে আমার অনুরোধ, আমাদের অনুরোধ যে আপনারা রবিবার 8টার সময় বারাবন মাদ্রাসায় এসে উপস্থিত হবেন এবং এই ওয়াকফ বিলের যে আমাদের উপরে চাপিয়েছে সরকার, আমাদের অধিকারকে কেড়ে নিচ্ছে, আমাদের মাদ্রাসা, মসজিদ, তারপরে ঈদগাহ, কবরস্থান না আসি, এটা আমাদের কাজ। আর যখন কারোর উপরে হামলা হবে তখন দেখা যাবে না যে এটা সুন্নির মাদ্রাসা, না এটা দেওবন্দির মাদ্রাসা, না এটা আহলে হাদিসের মাদ্রাসা, না এটা সুন্নির মসজিদ, না দেওবন্দির মসজিদ, কিছু দেখা যাবে না। শুধু দেখা যাবে মসজিদ, মাদ্রাসা, কার আছে সেটা দেখা যাবে না। তাই আপনাদের কাছে আমার অনুরোধ যে আপনারা বারাবনে সবাই এসে, আহলে সুন্নাত, দেওবন্দি, আহলে হাদিস সবার কাছে আমার আবেদন, আমাদের সবারই আবেদন যে আপনারা রবিবার 20 তারিখ সকাল 8টার সময় মিটিংয়ের ডেট।